নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে ডিম আর আলু দিয়ে খুবই মজার একটা রান্না তৈরি করে দেখাবো। এইভাবে একদিন হলেও রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি রান্নাটা করার জন্য 5টা সেদ্ধ আলু নিয়ে নিলাম। আলুগুলিকে হাত দিয়ে ভালো করে ভেঙে নেব। একটু বড় বড় করে ভেঙে নিলাম। এখন 3টে সেদ্ধ ডিম নিয়ে নিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ডিমগুলিকে মাঝখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো ডিম মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন একটা মিক্সি জারের মধ্যে 6 থেকে 7টা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু আদা দিয়ে দিলাম। 7 থেকে 8টা রসুনের কোয়া দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা মশলার গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো, প্রায় হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখন ভালো করে মিক্সিতে সবগুলো উপকরণ পেস্ট করে নেব। অন্যদিকে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তারপর জলটা ভালো করে গরম করে নেব আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেদ্ধ আলুর টুকরোগুলি। এখন ভালো করে জলের সঙ্গে আলুর টুকরোগুলিকে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। 7 মিনিট পর ফিরে আসলাম। আলুগুলি ভালো করে ঝোলের সঙ্গে মিশে গেছে। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম। আবারও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন সরিষার তেল। তারপর ডিমের টুকরোগুলি হালকা করে একটু ভেজে নিতে হবে। হলুদ দেবার প্রয়োজন নেই, এইভাবে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছি, তাহলে ডিমগুলি খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। এখন সবগুলি ডিম নামিয়ে নিচ্ছি। সবগুলো ডিম নামিয়ে নিলাম। এখন বাকি তেলটার মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। কালো জিরে দেবার পর ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই সময় একটা টমেটো কুচি করে দিয়ে দিতে পারেন। 1 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন 2 স্পুন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে ঝোলটা খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর 2 মিনিটের মতো মশলাটা আবারও ভালো করে কষিয়ে নেব। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। নুনটা দেবার পর ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর ঝোল।
সবটা আলু ঝোল দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। দেখুন, 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। ঝোলটার মধ্যে ভালো করে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন ভেজে রাখা ডিমের টুকরোগুলি দিয়ে দিলাম। তারপর ভালো করে ডিমের টুকরোগুলি ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে 1 মিনিট আরও রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই তখন লোতে রাখবেন। আর ঝোলটা খুব বেশি শুকাবো না, এই অবস্থায় নামিয়ে নেব। হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। বন্ধুরা, এইভাবে একদিন হলো রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।